হ্যালো বন্ধুরা, welcome করছি টি গার্ডেন থেকে, শ্রীলঙ্কা টি গার্ডেন থেকে welcome করছি। এর চারপাশের নান্দনিক সৌন্দর্য আসলে টুরিস্টদেরকে নন্দন করে। আর তাদের ডেস্টিনেশন, টুরিস্টদের ডেস্টিনেশন হচ্ছে এই টি গার্ডেন। আমি এখন দেখাবো আপনাদেরকে, দেখুন এর ভিউটা কি অসাধারণ। বন্ধুরা, এ হচ্ছে এর ভিউ, প্রকৃত ভিউ। এখানে হচ্ছে অনেকগুলা ফরেনার আসে, ওনারা হয়তো কোনো মুসলিম দেশ থেকে। আর এর পাশেই দেখুন কি সুন্দর এক দৃশ্য, আহ অস্বাভাবিক সুন্দর এটা। দেখুন উঁচু উঁচু পাহাড়, পাহাড়ের উঁচুই উঁচুতেই মেঘের সমাহার। এখন মনে বৃষ্টির কারণে অনেকে হচ্ছে প্রবলেম ফেস করতেছে ঘুরতে এসে। আমরা এখন হচ্ছে আমাদেরকে এই স্থানে নামানোর একমাত্র উদ্দেশ্যই হচ্ছে ড্রাইভার বলছে লাঞ্চ করার জন্য। আমরা লাঞ্চ করার জন্য এখন চলে যাব। এর পাশে একটা রেস্টুরেন্ট আছে, কেউ বললো নাকি একটু হালাল খাবার টাবার আছে। যদিও হচ্ছে এখানকার শ্রীলঙ্কার খাবারগুলো একটু সমস্যা মুসলমানদের জন্য, কারণ হচ্ছে এখানকার খাবার সবাই খেতে পারে না, অনেক সমস্যা হয়। এর উপরের ভিউটা আমি দেখাচ্ছি, দেখুন সুন্দর একটা ভিউ। পাশে তারা সারি সারি রেস্টুরেন্ট করে রাখছেন ফরেনারদের জন্য। ফরেনার ফরেনার এখানে প্রতিনিয়তই আসে এবং তাদের একমাত্র ব্যবসায়ী হচ্ছে এই ফরেনার থেকে। বন্ধুরা, এর উপরের দৃশ্যটা দেখুন, আসলে অসাধারণ এক কথায়। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, এগুলা না দেখলেই আসলে বোঝা যাবে না। এখন ওনারা হচ্ছে আমাদের সাথেই আসছে। আমাদের এই যে দেখা যাচ্ছে একটা রাস্তা, এটা খুব সরু রাস্তা, এটা অনেক নিচে গিয়েছে। আমরা হয়তো সেদিকে যাব না এখন। এর ভিউটা দেখুন কি অস্বাভাবিক।
এই টি গার্ডেন শুধু ভ্রমণ করার জন্য নয়, এখানে যে সারি সারি মানুষ একে অন্যকে শুনছে, এটা হচ্ছে এক রহস্যময় এক বৈজ্ঞানিক দৃশ্য। এখানে বিভিন্ন দেশ থেকে ফরেনাররা আসে, টি গার্ডেন দেখে এবং চা পাতা নিয়ে তারা গবেষণা করে বিভিন্ন পর্যায়ে।
টি গার্ডেন দেখার পর আমরা চলে আসলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে এখানে আমরা কিছু খাবার অর্ডার করলাম যেগুলো হালাল ছিল। আমরা রয়েছি এখানে নিয়েছি সবজি রোল এবং তাদের দেশের বানানো অন্য ধরনের গ্যাজেটগুলো। দেখুন, এই সবজি রোল এবং পানি এবং সমস্যা, এটা দিয়ে আমরা এই দুপুরের লাঞ্চটা সেরে নিয়েছিলাম।
বন্ধুরা, welcome করছি জিগরা পার্ক থেকে। এই হচ্ছে জিগরা পার্কের অল ভিউ। আর ধীরে ধীরে এর চতুর্পাশটা দেখাচ্ছি আমি। জিগরা পার্ক পার্ক হচ্ছে অনেক উঁচুতে, শ্রীলঙ্কার একটা পাহাড়ের উঁচুতে। এই হচ্ছে এই পার্কের নাম খোদাই করে লেখা আছে। এখানে স্পেশাল কিছু ট্যুরিজমদের জন্য ব্যবস্থা করে রাখা আছে, সেটা হচ্ছে এখানকার দেখুন বন্ধুরা, একদম বাংলাদেশের সিএনজির মতো, আপনি বুঝতে পারবেন না এটা বিদেশ। জিগরা পার্কের অন্যতম সৌন্দর্য দৃশ্য হচ্ছে এই ভিউগুলা। এখানে ট্যুরিজমদের জন্য হচ্ছে আলাদা করে হর্স রাখা আছে, কেউ চাইলে হচ্ছে ওরা হর্সে করে চড়তে পারবে, আলাদা টাকা পে করতে হয়। এখানে শীতের হচ্ছে অনেকগুলা অনেকগুলা গ্যাজেট পাওয়া যায়। কারণ হচ্ছে শ্রীলঙ্কার কলম্বো শহর থেকে এটা প্রায় তিনশো কিলোমিটার দূরে হইতে পারে। এইখানে হচ্ছে ঘোড়াদের সমাগম দেখুন, ঘোড়াগুলো ওরা হচ্ছে রাখে, এই ঘোড়া দিয়ে তারা ইনকাম করে থাকে। পর্যটকরা এগুলা করে চড়ে, তারপরে টিকিট কাটে। Hello brother, how much for per person? Uh, small ride? fifteen hundred. Uh, সে শর্ট টাইমে চড়লে দেড়শো টাকা লাগে। এখানে তারা একটু এটার উপরে উঠিয়ে ঘোরাঘুরি করিয়ে দিবে। এখানে দেখুন একটু এই জিনিসগুলো দেখুন, এখানে হচ্ছে শীতের গ্যাজেট গুলো পাওয়া যায়। তারপর হচ্ছে এমনিতে মেয়েদের কসমেটিক থেকে শুরু করে সবকিছুই এখানে আছে।
দেখুন এখানে ছেলেদের অনেক কিছু আছে। এই হচ্ছে শ্রীলঙ্কার, এটা হচ্ছে এটার সাইডে হচ্ছে পার্কের অন্য একটা অন্য সুন্দরতম স্থান। বন্ধুরা, এই হচ্ছে আমাদের সাথে সব লোক এখানে হচ্ছে তারা নিজের মতো করে ছবি তুলছেন এবং ভিডিও করছেন। আর হচ্ছে এর পাশে, এই লেকের পাশে হচ্ছে একটা লেকের মতো আছে। এই লেকটাই হচ্ছে এটার সৌন্দর্যকে বৃদ্ধি করে দিয়েছেন। বিচের উপরেই একটা রেস্টুরেন্ট দেওয়া আছে। এই রেস্টুরেন্টে হয়তো পর্যটকরা এসে খেয়ে থাকেন। এখানে বোটের ব্যবস্থা আছে, কেউ চাইলে বোট দিয়ে হচ্ছে রাইডিং করতে পারবে। এই জন্যই তাদেরকে হচ্ছে এক্সট্রা একটা মানি গুনতে হবে। বন্ধুরা, আমরা হচ্ছে এখানে আনারসের জুস খাওয়ার ট্রাই করছি। এই হচ্ছে জুসটা আমাদের তৈরি হচ্ছে এখন। বন্ধুরা, এই হচ্ছে আনারসের জুস। আমরা হচ্ছে এই জুসগুলো ট্রাই করছি, আমার জন্য এটা দিয়েছে। আমি এখন ট্রাই করে দেখবো আসলে আনার আনারসের জুসটা কেমন। সত্যি অসাধারণ আনারসের জুসটা। এখানে মিল্ক আর হচ্ছে সুগারের সাথে কম্বিনেশনে এই জুসটা তো তৈরি করা হয়েছে আনারস দিয়ে। সত্যি অসাধারণ।